তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটিতে পড়ছো, ইউজি সেমিস্টার থার্ড, ফিফথ অথবা সপ্তম, NEP হোক কিংবা CBCS, এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ Admit Card বেরিয়ে গেছে, কিন্তু সবাই ঠিকভাবে জানে না কোথা থেকে ডাউনলোড করবে, কি সমস্যা হতে পারে আর কোন ভুল করলে পরীক্ষার দিন বিপদে পড়বে। আজকের এই ভিডিওটিতে আমরা Admit Card সংক্রান্ত পুরো সত্যটা একদম পরিষ্কার ধাপে ধাপে কোনো কনফিউশন ছাড়া তোমাদের বুঝিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি বাপ্পি বিশ্বাস তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে। এই চ্যানেলে আমরা কলেজে যেগুলো পরিষ্কার করে বলা হয় না, পরীক্ষার আগে যেগুলো জানাটা সবচেয়ে দরকার আর যেগুলো না জানলে সমস্যায় পড়তে হবে, সেগুলোই একদম সহজ ভাষায় আলোচনা করি। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। চলো এবার মূল বিষয়টা শুরু করি। এই ভিডিওটিতে আমরা জানবো কোন কোন সেমিস্টারের Admit Card বেরিয়েছে, কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করবে, ফটো বা সিগনেচার না থাকলে কি করবে, কোন ভুলগুলো করলে পরীক্ষায় ঢুকতে পারবে না, শেষ মুহূর্তে তোমার কি করণীয়, সব কিছু অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী। এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানের প্রকাশকাল 19/12/2025, অর্থাৎ 19শে ডিসেম্বর। আর ধরো তুমি পরীক্ষার জন্য পড়ছো, সব প্রস্তুতি মোটামুটি ঠিকঠাক, কিন্তু হঠাৎ যদি অ্যাডমিট কার্ডেই ভুল থাকে, ঠিক এই জায়গায় বাঁকুড়া ইউনিভার্সিটির একটা অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছে। তো প্রশ্ন হচ্ছে নোটিফিকেশানে কি বলা হয়েছে? ইউনিভার্সিটি স্পষ্টভাবে বলেছে, যারা, আমি একটু ব্যাখ্যা করে বলছি, এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশান, এই মার্কিন যুক্ত এলাকায় লেখাই আছে, আর সাবজেক্ট আকারে সেই বিষয়টা কিন্তু সুন্দর করে লেখা আছে। যারা ইউজি মানে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের NEP অথবা CBCS Semester 3, 5 এবং সপ্তম রেগুলার এবং এসএনসি, তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছো, তোমাদের Admit Card এক্সাম পোর্টালে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে, Admit Card কোথা থেকে ডাউনলোড করবে? দেখো, যে পোর্টালে তুমি ফর্ম ফিল আপ করেছিলে সেই পোর্টাল থেকেই কিন্তু ইউজার আইডি, আমি এখানে লিখে দিচ্ছি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এই দুটো বিষয় দিয়ে লগ ইন করে কিন্তু লগ ইন করবে এবং Admit Card ডাউনলোড করবে। একদম সহজ প্রসেস। এই মুহূর্তে আমাদের সামনে কোনো স্টুডেন্টের ইউআইডি পাসওয়ার্ড আমরা রাখি না, কারণ তাদের পার্সোনাল ডিটেলস সেখানে রয়েছে, তো সেগুলো আমরা রাখি না, যার কারণে আমরা এখানে লাইভ প্রমাণ দেখাতে পারছি না। তোমরা নিজেদের ইউআইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে তোমরা তোমাদের Admit Card ডাউনলোড করবে। এখানে একটা বড় ভুল অনেকেই করে, বন্ধুর আইডি দিয়ে চেষ্টা করে, কিন্তু সেটা কিন্তু কখনো হবে না। নিজের ইউআইডি এবং নিজের পাসওয়ার্ড দিয়েই কিন্তু তোমরা সেটা করবে, ঠিক আছে?
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। ইউনিভার্সিটি পরিষ্কার করে একটা বিষয় বলে দিয়েছে, আমরা একটু নিচে আসি, জাস্ট এ মিনিট। এই মার্কিনযুক্ত এলাকায় একদম এখানে সুন্দর করে এই বিষয়টা লেখা আছে যে অনেক ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ডে কিন্তু ফটো এবং সিগনেচার নাও থাকতে পারে। ভালো করে বোঝো, অনেক ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ডে ফটো এবং সিগনেচার নাও থাকতে পারে। তো এটা তোমার দোষ না, ইউনিভার্সিটি ডাটাবেসে কিন্তু না থাকার জন্য এটা হচ্ছে, কারণ ইউনিভার্সিটির ডাটাবেসে তোমার ফটো কিংবা সিগনেচার নেই। কিন্তু যদি তুমি এটাকে ইগনোর করো, অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচার ছাড়া এক্সাম সেন্টারে যাও, তাহলে এক্সাম হলে কিন্তু ঢুকতে দেবে না। সমাধান কি? এবার আবার তোমাকে পোর্টালে লগ ইন করতে হবে, নিজের ফটো আর সিগনেচার আপলোড করতে হবে, তারপরে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়ে গেল কাজ। প্রথম কাজ হচ্ছে তোমাকে পোর্টালে লগ ইন করা, দ্বিতীয় কাজ হচ্ছে নিজের ফটো এবং সিগনেচার আপলোড করা, আর তৃতীয় কাজ হচ্ছে সম্পূর্ণ অ্যাডমিট কার্ড নতুন করে ডাউনলোড করা। এই কাজটা আজই করো, কাল নয় পরশু নয়, কারণ আজকে করলে সুবিধা হবে। আর ফটো আর সিগনেচার কারো কিন্তু একটু দেরিও হতে পারে ফটো আর সিগনেচার আপলোড হতে, এই বিষয়টা মাথায় রাখবে। তো যদি পুরো নোটিশটা সংক্ষেপে বলি, অ্যাডমিট কার্ড প্রথম কথা বেরিয়ে গেছে, পোর্টালে লগ ইন করে নিজেই তোমরা ডাউনলোড করবে। আর কারো যদি ফটো আর সিগনেচার না থাকে সেটা আপলোড করতেই হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু এক্সাম হলে ঢোকা যাবে না। এই একটা ভুল তোমার একটা সেমিস্টার কিন্তু নষ্ট করে দিতে পারে। তো তোমরা যদি চাও এক্সামের আগে কোনো কনফিউশন না থাকুক, কোনো অফিসিয়াল আপডেট মিস না হোক, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটিকে, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ একটা শেয়ার কারো পুরো পরীক্ষা বাঁচাতে পারে। দেখা হচ্ছে পরের ক্লাসে।